আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহিদ হাসান। আমি এসেছি রাজশাহী কলেজ থেকে, আমার বাসা আত্রাই, নওগাঁ। তো আজকে আমার ইংলিশের লিটারেচার লেকচারের ভাইবা ছিল। তো ভাইভাতে মোটামুটি বোর্ড ভাইবা বোর্ড স্যাররা অনেক আন্তরিক ছিলেন এবং আমাকে প্রধানত লিটারেচার থেকেই প্রশ্ন করেছেন। লিটারেচার থেকে রোমান্টিক এজ থেকে প্রধানত প্রশ্ন করেছেন যে ওয়ার্ডসওয়ার্থের ডেফিনেশন অফ পোয়েট্রি এবং উইলিং সাসপেনশন অফ ডিসবিলিফ, তারপর the Rime of Ancient Mariner কে লিখেছেন, তো তারপরে ওয়ার্ডসওয়ার্থের টিনটার্ন অ্যাবে কবিতাটি সম্পর্কে, তো এই বিষয়ে আমাকে প্রশ্ন করেছে।
আমি শাহাদত হোসেন, নাটোর থেকে এসেছি। রাজশাহী কলেজ থেকে ইংরেজিতে পড়াশোনা শেষ করেছি। আমাকে প্রথম জিজ্ঞেস করেছিল যে মডিফায়ার কাকে বলে, দেন মডিফায়ার কত প্রকার, তারপরে হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স থেকে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড থেকে জিজ্ঞেস করেছিল, আর ডিগ্রি থেকে জিজ্ঞেস করেছিল, ডিগ্রি পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, এতটুকুই।
আমি আশা আক্তার ইরিন বলছি, ফেনী জেলা থেকে এসেছি। আম, আজকে ভাইবা মোটামুটি ভালো হয়েছে। আহ, এখানে লিটারেচার থেকে প্রশ্ন করা হয়েছে, লিঙ্গুইস্টিক্স থেকে করা হয়েছে এবং কিছু গ্রামাটিক্যাল পার্ট থেকে করা হয়েছে। আহ, কিছু literary terms, simile and metaphor and its differences, some translations and from linguistics, what is audio language method ইত্যাদি প্রশ্নগুলো করা হয়েছে।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি শেরপুর জেলা থেকে এসেছি। আহ, আমাকে ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয়েছিল যে আহ, রবার্ট ফ্রস্ট কি আমেরিকান পোয়েট কিনা। আমি বললাম জি yes, Robert Frost is an American poet. বললো আমেরিকান পোয়েটের রবার্ট ফ্রস্টের কয়েকটা কবির নাম বলেন, কবিতার নাম বলেন। তো কিছু কবিতার নাম আমি বললাম। এরপর প্রশ্ন করছে এমিলি ডিকিনসন, এমিলি ডিকিনসন কোন যুগের কবি, এমিলি ডিকিনসন কি আমেরিকান পোয়েট কিনা, এটা জিজ্ঞেস করা হলো। তারপর কিছু ল্যাটিন ডিগ্রি সম্পর্কে জিজ্ঞেস করা হলো, এটুকু জিজ্ঞেস করলো আর কি আমাকে।
আহ, আমার নাম মাহবুবা শারমিন, আমি খুলনা থেকে এসেছি। আহ, আমি আজকে নিবন্ধনে কলেজ ভাইবা দিলাম ইংলিশ। তো আমাকে বেশ বেশ অনেক অনেক কোশ্চেনই ধরলো। তার মধ্যে বললো জন প্যারাডাইস লস্ট কার লেখা, এটা কেমন ধরনের পোয়েম, তারপরে আমি এখন কি করি, তারপরে আমি এখন আমি বলছি যে আমি আর টিউশনি করি, এখন টিউশনির কোন লেভেল আমি পড়াই আর কি কি টপিক করাচ্ছি। এন্ড খুব সুন্দরভাবে আমাকে টিচাররা খুব সুন্দরভাবে কথা বলছে, প্লাস খুব হাসি মুখে কথা বলছে।
নাম হচ্ছে সুভাষ মন্ডল, আমি ইংলিশ লিটারেচারের একজন ছাত্র। আজকে আমার ভাইবা ছিল কলেজ পর্যায়ে। এখানে মূলত আমাকে সম্পূর্ণ গ্রামাটিক্যালি যে প্রশ্নগুলো সেগুলোই করা হয়েছে। যে গ্রামার, জেলা হচ্ছে বাগেরহাট, গ্রামার কেন দরকার, টেন্স কি, টেন্স কিভাবে হেল্প করে, এর পরবর্তীতে বলছে আজকের আবহাওয়াটি খুব সুন্দর ট্রান্সলেট করতে বলছে।
এরকম আরো অনেকগুলো, এবং আমার পরিচয় জিজ্ঞেস করছে এবং আমাকে ইন্টারমিডিয়েটের কোর্স সম্পর্কে ধারণা আছে কিনা সেটি আমাকে জিজ্ঞেস করতে বলছে।
Irfan Khan. I belong to a small city, Jessore. I was in the interview board. I was asked what is hamartia, what is a literary term, literary device, several questions asked from the literature, grammar part also be asked. And uh, when they asked me, uh, am, am I nervous or not, I said that uh, when I ask someone a question, then I feel little bit uh, confident that I know what I am going to ask. But when I am being asked, then situation comes in another way. And that was my Viva experience.
Assalamu alaikum. I am Abu Shahan. I am from Jessore, Monirampur. Uh, I have already completed my Viva and they asked many questions from literature and I have completed all the questions successfully. So I am very happy today. Uh, they asked me at first what is uh, romantic, what is rom- uh, who are romantic poets and their writings. Especially I mentioned there uh, S T Coleridge, and they asked me uh, what is the uh, famous writings of uh, S T Coleridge. Then I told uh, The Rime of the Ancient Mariner. Then they asked uh, what is dramatic monologue, what is soliloquy, and uh, what is irony, and different types of questions. And they asked me a phrase, bring to book. What is the meaning of bring to book? I have uh, <laughs> done well.